বাংলাদেশের সঙ্গে ভারতের কেমন সম্পর্ক দেখতে চায় মার্কিন মুলুক? আমেরিকা নিয়ে আসরে নামল চীনও। ভোটের মাঝে কূটনৈতিক ঝড়। ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে মুখ খুলল আমেরিকা। চীনকে ঠেকাতে বাংলাদেশে অস্ত্র বিক্রির প্রস্তাব ওয়াশিংটনের। দক্ষিণ এশিয়ায় প্রভাবের লড়াই, ঢাকাকে ঘিরে আমেরিকা চীন টানাপোড়েন। ভারত বাংলাদেশ সম্পর্ক চায় মজবুত, ভোটের আগে মার্কিন বার্তা। প্রতিরক্ষা চুক্তির ইঙ্গিত, চিনের প্রভাব কমাতে সক্রিয় আমেরিকা। ঢাকা নিয়ে সরব ওয়াশিংটন, পাল্টা ক্ষুব্ধ বেইজিং। বাংলাদেশে ভূরাজনৈতিক চাপানুতোর, দুই পরাশক্তির কৌশল স্পষ্ট। চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলতেই কড়া জবাব বেজিংয়ের। ভোটের আগে আন্তর্জাতিক সমীকরণ, কূটনৈতিক বার্তায় উত্তপ্ত ঢাকা। বাংলাদেশ এখন কূটনৈতিক দাবার ছক। আমেরিকা চীন প্রতিদ্বন্দ্বিতা তুঙ্গে। দেখুন, বাংলাদেশে ভোটের মাঝে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো। এই আবহে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বেন্ট ট্রি ক্রিস্টেনসেন বাংলাদেশের সঙ্গে ভারতের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তারা বক্তব্যে স্পষ্ট, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশকে ঘিরে কৌশলগত আগ্রহ বাড়ছে। ক্রিস্টেনসেন জানান, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি সুস্থ এবং স্থিতিশীল সম্পর্ক গড়ে উঠুক। তার মতে, এই সম্পর্ক শুধু দুই দেশের জন্য নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক প্রবৃদ্ধি, নিরাপত্তা সহযোগিতা এবং আঞ্চলিক ভারসাম্যের প্রশ্নে ঢাকা দিল্লি সম্পর্ককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াশিংটন। মার্কিন রাষ্ট্রদূত স্পষ্ট করে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দক্ষিণ এশিয়াকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে দেখছে। সেই প্রেক্ষিতে বাংলাদেশ এবং ভারতের পারস্পরিক সহযোগিতা আঞ্চলিক শান্তি এবং উন্নয়নের জন্য অপরিহার্য। তার বক্তব্যে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখার আহ্বান ছিল। তবে শুধুমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক নয়, আলোচনায় উঠে এসেছে চীনের প্রসঙ্গ। ক্রিস্টেনসেন বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তিনি ইঙ্গিত দেন, কিছু সুনির্দিষ্ট চুক্তির ক্ষেত্রে ঝুঁকি থাকতে পারে এবং সেই বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা চলছে। রাষ্ট্রদূত জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির জন্য বিকল্প প্রস্তাব দিয়েছে। এর মধ্যে রয়েছে মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম এবং বন্ধু রাষ্ট্রগুলোর প্রযুক্তি। তার বক্তব্যে পরিষ্কার, চীনা সামরিক ব্যবস্থার বিকল্প তুলে ধরতে এই প্রস্তাব। বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির আগ্রহ প্রকাশ করে যুক্তরাষ্ট্র কার্যত কৌশলগত প্রতিযোগিতার ইঙ্গিত দিয়েছে। দক্ষিণ এশিয়ার প্রভাবে বিস্তারের লড়াইয়ে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, তাই প্রতিরক্ষা সহযোগিতাকে ঘিরে ভূরাজনৈতিক গুরুত্ব বাড়ছে। মার্কিন রাষ্ট্রদূতের এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেজিংয়ের বক্তব্য, এই ধরনের মন্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তবতাকে সাদা কালো করে উপস্থাপন করা হয়েছে। চীনের মতে, তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পারস্পরিক সম্মান এবং সমতার ভিত্তিতে গড়ে উঠেছে। চীনের মুখপাত্র বলেন, বাংলাদেশ চীন সম্পর্ক বন্ধুত্বপূর্ণ এবং পারস্পরিক লাভজনক অংশীদারিত্বের উৎকৃষ্ট উদাহরণ। দুই দেশের সহযোগিতা উন্নয়ন, অবকাঠামো এবং অর্থনৈতিক ক্ষেত্রকে কেন্দ্র করে বিস্তৃত রয়েছে। এই সম্পর্ককে কোনো তৃতীয় দেশ প্রভাবিত করতে পারবে না বলে সাফ জানায় বেজিং। চীন আরও দাবি করেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর বিশ্বস্ত অংশীদার হিসেবে তারা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতায় ইতিবাচক ভূমিকা রাখছে। তাদের প্রকল্প এবং বিনিয়োগ স্থানীয় উন্নয়নের স্বার্থে পরিচালিত হচ্ছে। ফলে বাইরেই সমালোচনা অযৌক্তিক বলে মনে করছে বেজিং। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।